কিশোরগঞ্জের নিকলীতে প্রায় জনসংখ্যা ১.৫ লাখ, দুইজন চিকিৎসক দিয়ে চলছে নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের রিপোর্টে থাকছে বিস্তারিত। কিশোরগঞ্জের বিপুল সংখ্যক মানুষের চিকিৎসা সেবার জন্য সবেধন নীলমণি হিসেবে রয়েছে নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে সেখানে চিকিৎসক রয়েছে মাত্র দুইজন। ফলে লোকবল সংকটে ও রোগীদের চাপে হাসপাতালটি নিজেই যেন রোগী হয়ে উঠছে দিন দিন। এতে করে কোনো রকমে খুঁড়িয়ে চলছে সাধারণ ও গরিব মানুষের ভরসার নিকলি একমাত্র আশ্রয় ৫০ শয্যার এই হাসপাতালটি। সরেজমিনে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে ও খোঁজ নিয়ে জানা যায়, হাসপাতালটিতে ১৭ জন চিকিৎসকের পদ রয়েছে, কিন্তু সেখানে রয়েছে মাত্র দুইজন। এই সময় নিউজ সময় টেলিভিশনের সংবাদকর্মীকে জানান নিকলি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ। তিনি বলেন, নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয়েছে। হাওর জনপদের মানুষের জীবনযাত্রা ও স্বাস্থ্য সেবার মান উন্নয়নে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই মেডিকেলে দুইজন ডাক্তার রয়েছে, তবে জনগণের চাহিদা মতো স্বাস্থ্য সেবাটা দিতে পারছে না বলে জানান তিনি।
যে পরিমাণ ডাক্তার থাকার কথা সেই পরিমাণ ডাক্তার নেই, তাই আমরা সেবাটা পরিপূর্ণভাবে পাচ্ছি না।
লিকলি এলাকা, আমরা লিকলি সরকারি হাসপাতাল, যেই পরিমাণে ডাক্তার তাহার এই অধিকার, এই পরিমাণে ডাক্তার নাই।
নিকলি একটি হাওর অধ্যুষিত জনবহুল এলাকা। ১.৫ লক্ষ মানুষের এই এলাকার স্বাস্থ্যসেবার শেষ আশ্রয়স্থল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিকলি কিশোরগঞ্জ। এতদিন এটি একটি শয্যা বিশিষ্ট হসপিটাল ছিল। বিগত ২০/৮/২০২৫ ইংরেজি তারিখে স্বাস্থ্যসেবা বিভাগের এক প্রজ্ঞাপনের ভিত্তিতে এটি ৫০ শয্যায় উন্নীত হয়। যদিও এটি এখনো পর্যন্ত একটি শয্যার জনবল দিয়েই আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি, কিন্তু একটি শয্যার জনবলের ভিতরে আমাদের ১৭ জন চিকিৎসকের বিপরীতে মাত্র ২ জন চিকিৎসক কর্মরত আছেন, যার মাধ্যমে আমাদের স্বাস্থ্য সেবাটা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়াটা খুবই কষ্টকর হচ্ছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।